জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন খাল্লাকে কায়নাত আমাদেরকে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মখলুক বলে আখ্যায়িত করেছেন, ঘোষণা করেছেন। মানুষ রূপে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাল্লাকে কায়নাত আমার নবী মুস্তাফার দ্বারাই বিশ্বের মানুষকে অবগত করালেন, হে আকা, হে মুস্তাফা, হে নবী, তুমি গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দাও, আমি আল্লাহ মানুষকে যেমন সৃষ্টি বা তৈরি করেছি, তার একটা আমি নির্ধারিত সময় বা টাইম দিয়েছি। যেদিনই তার সময় বা টাইম শেষ হবে, আমি আল্লাহ ফেরেশতা ইসরাইলকে পাঠিয়ে দেব তার দ্বারাতে। আমি আল্লাহ যার তার বডিতে রূহ বা আত্মা দিয়েছি, ওই আত্মাটা কোনোদিন না কোনোদিন বের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন খাল্লাকে কায়নাত তিনি বলেছেন, হে নবী, হে আকা মুস্তাফা, তুমি বলো আমি আল্লাহ এমন একটা দিন তৈরি করব যেই দিন দুনিয়াতে আর একটাও মানুষ থাকবে না, সেই দিন আমি আল্লাহ দুনিয়ার মানুষকে নিস্ত নাবুদ করে দেব। মোট কথায় আল্লাহ পাক আল্লাহকে কায়নাত আমার নবী মুস্তাফা দাঁড়াতে বললেন, হে নবী, হে পয়গাম্বর, হে রাসূল, তুমি জগতের মানুষকে বুঝিয়ে দাও দুনিয়াটা তাদের জন্য আমি আল্লাহ স্থায়ী ভাবে দেয়নি। বাপ থেকে যাবে, বেটা হয়তো চলে যাবে, বেটা থাকবে, বাপ হয়তো চলে যাবে, মা থেকে যাবে, বিটি চলে যাবে, বিটি থাকবে, মা চলে যাবে, শাশুড়ি থেকে যাবে, বৌমা চলে যাবে, বৌমা থেকে যাবে, হয়তো শাশুড়ি চলে যাবে। আল্লাহ তাআলা দুনিয়াটা মানুষের আসা যাওয়া ভাবেই সৃষ্টি বা তৈরি করেছেন, কিন্তু একদিন এমন সময় হবে দুনিয়াতে মানুষের আসা যাওয়া সব বন্ধ হয়ে যাবে। আল্লাহর একজন ফেরেশতা যার নাম ইসরাফিল আলাইহিস সালাম। কি নাম বললাম? কি নাম বললাম? ইসরাফিল ফেরেশতা। আল্লাহ তাআলার হুকুমে উনি যেদিন থেকে সৃষ্টি হয়েছে সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত নয়, বরং কিয়ামত পর্যন্ত এক জায়গাতে দাঁড়িয়ে আছেন, এক জায়গায় দাঁড়িয়ে আছেন, যার নাম হলো ইসরাফিল ফেরেশতা। ওনার হাতে একটা বাঁশি দেওয়া হয়েছে, বাঁশি, বাঁশিটা একটু টেরা মহিষের সিংহের মতো বাঁশি আছে। ওই বাঁশিটা লভের কাছে নিয়ে একদম রেডি, একদম রেডি হয়ে আছে। দেখবেন বল খেলা ফিল্ডে বল খেলে বল, রেফারি এক জায়গায় দাঁড়িয়ে আছে, আর যারা খেলোয়াড় তারা দুনিয়ার মানুষের কথা কে কি বলছে এটা তাদের কানে যায় না, যায় যায় না। ফলমা ভাই ঘুমালেন নাকি? ঘুমাননি? দুনিয়ার মানুষ কে কি বলছে এটা তার কানে যায় না। ওই লাল ড্রেস পরা রেফারির হাতে একটা বাঁশি মুখে লাগা আছে, কখন খালি ফুরুত করে মারবে। বাঁশির শব্দ শোনার জন্যে খেলোয়াড় যারা তারা অপেক্ষায় থাকে, আউট হলো না কি হলো, এই বাঁশির জন্যে অপেক্ষা থাকে। বাঁশির সুর শোনা মাত্রই খেলোয়াড়রা হয় চালু হয়, আহার রান্না হয় বন্ধ হয়ে যায়। আল্লাহর একজন ফেরেশতা যার নাম ইসরাফিল আলাইহিস সালাম শুধু লভের কাছে বাঁশিটা নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ কখন হুকুম দেবেন? আল্লাহ হুকুম দেওয়া মাত্রই ওই বাঁশিটা একটা মাত্র সুর মেরে দেবে, একটা মাত্র ফুঁক মেরে দেবে। আর ওই ফুঁক মারা মাত্রই হাদিস শরীফের মধ্যে লেখা আছে বাবা, একটা ফুঁক মারা মাত্রই দুনিয়াতে যত রকমের মখলুক আছে সমস্ত মখলুক একটা সুর পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে মারা যাবে। অট্টালিকায় যদি বসবাস করে, কোনো ঘরেও যদি বসবাস করে, কেউ হয়তো সাইকেল চালাচ্ছে, কেউ হয়তো মোটর সাইকেলে আছে, কেউ হয়তো রান্না করছে, কেউ হয়তো হাতে ভাত নিয়ে মুখে ভরবে, ঠিক ওই মুহূর্তেও যদি ফুঁকটা মেরে দেয়, লভের কাছে পানি নিয়ে যাওয়া পানি পান করতে পাবে না, হাতের মুঠোতে খাবার থাকলেও ভিতরে নইবন মুখের কাছেও নিয়ে যেতে পারবে না। যদি সাইকেলে হরেন মারবো মনে করে, আর যদি সুরটা পড়ে যায় হরেন মারার সুযোগ পাবে না, বরং ওই জায়গাতেই উল্টে পড়ে যাবে। দুনিয়া শেষ হবে, তার মানে বাড়ি ঘর অট্টালিকা সবই বাদ, সবই মিথ্যা। সুবহানাল্লাহ, একটু মাত্র ফলো করে দেখুন, আজকে বাড়ির যিনি অভিভাবক, একদিন ছিলেন কোনো একজন মহিলা মানে অভিভাবিকা, কত বড় ঘর বিল্ডিং তৈরি করা হলো, সব থেকে গেল, একটা রং বা ইট নিয়ে যেতে পারেনি, সব থেকে গেল, টাকা পয়সা ধন দৌলত সবই থাকলো। মসজিদ থেকে নিয়ে আসা খাটুলির উপরে সাজিয়ে সুবহানাল্লাহ গোটা গ্রামের লোক মিলিত ভাবে ওই মহান ব্যক্তি বলেন আর সাধারণ মানুষ বলেন, ইন্তেকাল করা মানুষকে কবরের ভিতরে রেখে চলে এলো। বেরাদার একটুখানিকের জন্য যদি কারেন্ট চলে যায়, এটা অন্ধকার হওয়ার কারণে মানুষ মানুষকে দেখতে পায় না, এক অপরকে দেখতে পায় না। লাইন বা কারেন্ট চলে যাওয়া মাত্রই মানুষ অন্ধকারে থাকতে পারে না, কোনো রকম ভাবে একটা লাইটের ব্যবস্থা করে। কিন্তু আপনি একবার কবরের খবর নিয়ে দেখেন, যেই কবরের ভিতরে কোনো জানালা থাকবে না, যেই কবরের ভিতরে কোনো দরজাও থাকবে না, যেই কবরের ভিতরে দুনিয়ার কোনো মানুষ যাবে না। বেরাদার, আজকে যদি আপনি বিপদে পড়ে যান, আপনি যদি বিপদগ্রস্ত হন, একটা ডাক মারলে হয়তো রূপরামপুরের লোক অনেকেই ছুটে চলে আসবে। একটা যদি বিপদে মানুষ পড়ে, একটা যদি ডাক মেরে দেয়, দশটা লোক হয়তো ছুটে চলে যাবে বিপদ থেকে বাঁচাবার জন্যে। কিন্তু বেরাদার, ওই অন্ধকার কবর যেখানে চতুর্দিক থেকে বন্ধ করে দেওয়া হয়, কোনো জায়গাতে কোনো ক্লিয়ার রাখা হয় না, কোনো জায়গাতে ফাঁকা রাখা হয় না, ওই অন্ধকার কবরে আপনাকে আমাকে কতই না অন্ধকার লাগবে। মানুষের হায়াতের কোনো গ্যারেন্টি আছে? মাত্র কয়েকদিন আগে দেখলেন মাঠে চাষ করতে গেল, দুই বাপ ছেলে একসঙ্গে চলে গেল, তার টাইম শেষ, আল্লাহ ওইভাবেই তাকে নিয়ে যাবে। তবে দুনিয়া দুনিয়াই থেকে গেল। বলছিলাম বাপ, ওই অন্ধকার কবরের ভিতরে যদি আপনি চিৎকার করেন, বেটাকে ডাকেন, বেটা যেন শুনতে পাবে না। মা যদি মেয়েকে ডাকে, মেয়ে যেন শুনতে পাবে না। আমাদের যিনি পয়গাম্বর আকা মুস্তাফা নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন ইন্তেকাল করা ব্যক্তিকে ইন্তেকাল করা ব্যক্তিকে যখন গোসল দেওয়া হয়, গোসল তার মানে আমাদের একটা চর্চা আছে কথায় যে গোসল দেওয়ার জন্য আড়াই নুরা খেরে গোসল পানি গরম করতে হবে নাকি? এটা তো আমাদের মৌখিক কথা যে আড়াই নুরা খেরে। আচ্ছা, কোনোদিন জিজ্ঞাসা করেছেন কোনো মৌলবীকে যে আড়াই নুরা খেরে পানি গরম হবে? অবশ্যই আপনার গোপাল ভাঁড়ের মতনই হবে, হাঁড়ির তলাটা গরম হবে না, পানি কি করে গরম হলো?